7 দিন মাসির বাড়ি থাকার পর নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইস্কনের সকাল থেকেই হাজার হাজার দেশি ও বিদেশি ভক্তদের ভিড় রয়েছে। এদিন ইস্কনের উল্টো রথের শুভ সূচনা করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী ও রানাঘাট কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। চলতি মাসের 7 তারিখে রথের দিন জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে মায়াপুর ইস্কন মন্দির থেকে 5 কিলোমিটার দূরে রাজাপুরের নিজের বাড়ি থেকে তার অস্থায়ী মাসির বাড়িতে রথে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে 7 দিন ধরে জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে 56 ভোগ প্রদান করা হয়েছিল। শুধু তাই নয়, এই 7 দিন ইস্কনের নাম সংকীর্তন ও বিভিন্ন রকম অনুষ্ঠান চলেছিল গোটা দিনভর। আর 7 দিন পর উল্টো রথের দিন পুনরায় নিজের মন্দিরে রওনা দিলেন তারা। এদিন সকাল থেকেই বিভিন্ন মহারাজ ও পাণ্ডারা জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথ ফুল ও ফল দিয়ে সুসজ্জিত করে তোলেন। নাম সংকীর্তনের মধ্যে দিয়ে শুরু হয় রথের দড়িতে টান।
অযথা ভিড়ের ভিতরে কেউ ধাক্কাধাক্কি করবেন না। সকলে রথের দড়িতে টান দেবেন, রথের কাছাকাছি কেউ আসার চেষ্টা করবেন না।
সর্বত্র এই যে পরম্পরা চলে আসছে, জগন্নাথ দেবের যে কীর্তিকলাপ আজকে সারা পৃথিবীর লোক জানছে ইস্কনের মাধ্যমে। সমস্ত মতাবলম্বী মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে ভগবান জগন্নাথের যে কীর্তিকলাপ, তার যে কাহিনী সবাই জানতে পারছে। যত দিন যাচ্ছে ইস্কন সনাতন ধর্মকে যেভাবে সারা পৃথিবীময় ব্যাপী প্রসারিত করছে রথযাত্রা উপলক্ষে, তা আরও ব্যাপক বিস্তৃতি লাভ করবে। আগামীতে সারা বিশ্বে এই মহিমা ছড়িয়ে পড়বে।
আজকের দিনটাতে
এই আশায় আমি আজকে পুণ্যতিথিতে এই ইস্কনের রথযাত্রা এসে নিজেকে গর্বিত অনুভব করি।